নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন খামার বাড়ি। তো আজ আপনাদের দেশি হাঁসের বুডিং পদ্ধতি সম্বন্ধে জানাবো। আমরা আজ এক হাজার হাঁসের বাচ্চা কিন্তু আমরা বুডিং করব। কোন ওষুধ চালানো দরকার, কিভাবে পরিচর্যা করতে হবে, টেম্পারেচার কত রাখতে হবে, হ্যাঁ জলের জল দেবেন কিভাবে, খাবার দেবেন কিভাবে, সে কিন্তু সব কিছু আপনাদের কিন্তু আজ পরপর স্টেপ বাই স্টেপ করে করে আপনাদের কিন্তু দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা দেখেন, এই যে আমাদের হাঁসের বাচ্চা, এখানে এক হাজার সত্তর পিস বাচ্চা আছে। এটা আমাদের কিন্তু টোটালি বুডিং হবে। এবং এরই আগে দেখেন এখানে আরেকটি হাঁসের বাচ্চা রয়েছে, এটাও ইন্ডিয়ান রানার আছে আর হোয়াইট পেকিং আছে কিছু। এটা দশ দিন হয়ে গেছে বুডিং। হ্যাঁ, তো আমার আমরা কিন্তু কন্টিনিউ আমরা কিন্তু বুডিং করি। তো কীভাবে বুডিং করলে আপনারা কিন্তু সাকসেসফুলিভাবে বুডিংটা করতে পারবেন এবং মর্টালিটি কম হবে, রোগ ব্যাধিটা কম লাগবে, ঠান্ডা কম লাগবে, সেগুলো কিন্তু আপনাদের কিন্তু পরপর আপনাদের জানাবো। তো দেখেন এখানে কিন্তু এক হাজার বাচ্চা আমরা কিন্তু একটা বুডিংয়ের মধ্যে কমপ্লিট করব। বুডিংটা কতটা চওড়া এবং কতটা লম্বা করা উচিত দেখেন, এটা হলো আপনার পঁচিশ ফুট বাই দশ ফুট, পঁচিশ ফুট বাই দশ ফুট, প্রায় আড়াইশো স্কোয়ার ফিটের কাছাকাছি জায়গা। এখানে কিন্তু আমরা হাঁসের বাচ্চা বুডিং করব। এখানে কি কি দিকে আমাদের নজর দিতে হবে দেখেন, আমরা লাল এই বোর্ড দিয়ে কিন্তু আমরা বুডিংটা কিন্তু আমরা আটকানোর চেষ্টা করেছি। এই লাল এই বোর্ডগুলো, হ্যাঁ এই যে এই বোর্ডগুলো, এই বোর্ডগুলো দিয়ে কিন্তু আমরা আটকানোর চেষ্টা করেছি। এবং এই কোনাগুলোর দিকে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন কোনো জায়গায় কিন্তু কোনা কিন্তু চার কোনা নেই। হুম, এই কোনাটা কিন্তু এরকম রাউন্ড করা আছে প্রতিটা জায়গায়, দেখেন এই কোনাটায়। তাহলে কি হবে, রাত্রে রাত্রে অথবা আপনারা যখন হাঁসের কিংবা হাঁসের খাবার দেবেন, খাবার দেওয়ার পরে হাঁসের বাচ্চাগুলো কি হবে, যেন কোনায় কোনায় জড়ো না হতে পারে, তার জন্য কিন্তু আমরা কিন্তু প্রতিটা কোনা দেখেন রাউন্ড করে দেওয়া আছে, রাউন্ড করে দিতে হবে। এবং আপনারা কিন্তু এই যে হাঁসের বাচ্চা যে জলে থাকে বলে যে নোংরা জায়গায় রাখবেন সেটা কিন্তু হবে না। এখানে লিটারের বদলে আমরা দুই রকম পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হলো চিটে দিতে পারি আমরা, চিটে দিলে কিন্তু পেপার পাততে হবে। আর আপনারা যদি এরকম খড় দেন, এরকম খড় যদি দেন, খড় দিলে কিন্তু আপনাদের কিন্তু পেপার দেওয়া লাগবে না, কারণ খড়টা কিন্তু ওরা খেতে পারবে না, অনেকটা বড় বড় যেহেতু ওরা কিন্তু খড় খেতে পারবে না। দ্বিতীয়ত আরেকদিকে খেয়াল করতে হবে, দেখেন একদিকটাই দেখেন খড় পাতা আছে, আরেকদিকে দেখেন এরা মাটি আছে। এর উপরে আমরা কী করবো, প্লাস্টিক পেতে দেবো। কারণ হাঁসের বাচ্চা ব্রুডিংয়ের একটা লিটার যদি ভালো রাখতে হয়, এই খড়টা যদি ভালো রাখতে হয়, কারণ এরা তো প্রচুর জল ছিটায় কিংবা প্রচুর পরিমাণে জল লাগে এদের, যে কারণে ওই যদি আমরা টোটাল জায়গায় খড় দিই তাহলে কিন্তু জায়গা কাদা করে দেবে। আমরা কি করব, এই যে আড়াইশো ফুটের মধ্যে, আড়াইশো স্কোয়ার ফিটের মধ্যে আমরা এখান থেকে অর্ধেক, এখান থেকে অর্ধেকটা আমরা অর্ধেক তিন ভাগের এক ভাগ রাখবো এদের খাবার জল দেওয়ার জন্য, আর এখানে ওদের এটা রাখবো ওদের থাকার জন্য। মানে এখানে যখন ওদের খাওয়া হয়ে যাবে, মানে এখান থেকে যখন ওরা খেয়ে নেবে, জল খাবার খেয়ে নিল, তারপরে এদের কিন্তু এই সাইডে কিন্তু কভার করে দেবো। ঠিক সেম আমরা পদ্ধতি কিন্তু এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমরা করেছি। এখানে এই যে খাবারের জলের জায়গা আলাদা, আর এই যে এদের এই থাকার জায়গা আলাদা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর যে লিটারটা, লিটারের কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে। তো আমরা এরকম এইগুলো আমরা খড় কিন্তু আগে বিছিয়ে নিয়েছি। খড় বিছিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমরা এখানে বাচ্চা ছেড়ে দেবো। তারপরে এদের কত টেম্পারেচার দিতে হয় সেগুলো আপনাদের দেখাবো, ডুম কীভাবে জল দিই, কীভাবে খাবার দিই, সেগুলো কিন্তু আপনাদের পরপর দেখাবো। দেখেন এই যে হাঁসের ব্রুডিং কিন্তু কমপ্লিট। তো দেখেন এখানে ওয়েদার অনুযায়ী দেখেন আমরা কিন্তু পুরো ফার্মের সাইডগুলো কিন্তু আমরা ঘিরে দিয়েছি, পুরো ফার্মের সাইডগুলো সব ঘিরে দিয়েছি, কারণ ওয়েদার আজকে নরম আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখানে হিটটা রাখার জন্য কি করেছি আমরা দেখেন লাইট লাগিয়ে দিয়েছি, আরও লাইট লাগাবো, ওখানে আরেকটা পয়েন্ট করা আছে। আর দেখেন হাঁস যেন না ভেজে কিন্তু আবার খাবার খাবে, যেন আবার ভেজা জায়গায় না থাকে, তার জন্য আমরা কি করেছি, খাবারের জায়গা জলের জায়গা আমরা কিন্তু আলাদা করে দিয়েছি। এখানে দেখেন আমরা কিন্তু লিটার দিইনি, কারণ কি এখানে জল খাবার খাওয়া হয়ে গেলে আমরা কিন্তু এই সোজাসুজি আমরা কিন্তু ঘিরে দেবো, এই সোজাসুজি ঘিরে দিয়ে মানে খাবার দাবার খাওয়া হয়ে গেলে আমরা এই সাইডে নিয়ে চলে আসবো, এখানে থাকবে খাওয়া দাওয়া হয়ে গেলে। আর খাওয়া দাওয়ার সময় আমরা আবার এই পার্টিশনটা খুলে দেবো, খুলে দিয়ে আবার এখানে খাওয়া দাওয়া করবে। তাহলে কী হবে, বাচ্চার মর্টালিটি কিন্তু কম হবে। আর অবশ্যই ব্রুডিংয়ে কিন্তু লাইটের ব্যবস্থা করতে হবে এবং নিচু করে করতে হবে, এক ফুট হাইট রাখতে হবে। কারণ কি, যখন হাঁসে মানে জল খাবার খাচ্ছে, এই জল খাবার খাওয়ার পরে হাঁস কিন্তু ভিজে যায়, তারপরে কিন্তু হাঁসে ওয়েদার যেমনই হোক না কেন ওদের কিন্তু গা শুকানোর জন্য ওদের কিন্তু লাইটের তলায় যেতে হয়। তো সেদিকে আপনাদেরও কিন্তু ফলো করতে হবে যে এখানে জল খাবার খাওয়ার পরে আবার যেন তারা যেয়ে আবার ওখানে লাইটের তলায় যেয়ে গা কিন্তু শুকাতে পারে, সেই দিকে খেয়াল করতে হবে। আর যে বিচুলিটা দেওয়া হয়েছে, বিচুলিটা কিন্তু একদিন অন্তর অন্তর কিন্তু ফেলে দিয়ে আবার নতুন করে বিচুলি পেতে দিতে হবে, অথবা এই বিচুলি ঘেঁটে দেওয়া যায়, মানে ওপরে বিচুলিগুলো নড়িয়ে নড়িয়ে তুলে দিয়ে মানে উল্টে দিতে হয়, উল্টে দিলে কিন্তু আরও আরেকদিন রাখা যায়। এইভাবে কিন্তু আপনাদের রাখলে হাঁসের যে ব্রুডিংয়ের যে সমস্যা, কোনো সমস্যা হবে না। আর এছাড়া আপনারা ব্রুডিং চলাকালীন আপনারা এদের একটা ভালো কোনো অ্যাম্বিপ্লেক্স বলে একটা ওষুধ আছে, হ্যাঁ ভিটামিন, ওটা আপনি দিতে পারেন হাঁসের বাচ্চার, অথবা তার সাথে আবার দিতে পারেন টেট্রাসাইক্লিন। টেট্রাসাইক্লিন যে ওষুধ আছে অনেকটা পাই হাঁসের পায়খানা, ঠান্ডা, তারপরে আমাশা, তারপরে হজম, বিভিন্ন রকমভাবে কাজ হয় টেট্রাসাইক্লিন, সেই ওষুধটা আপনারা কিন্তু চালাতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। যদি আপনাদের অন্য কোনো ইনফরমেশান আপনাদের দরকার পড়ে সেটাও কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে জানাবো। তো যদি আপনারা আমাদের চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।